আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, উত্তরাধিকারী সম্পত্তি, বাবা মায়ের সম্পত্তি, পূর্বপুরুষের নামে সম্পত্তি আমরা যখন একাধিক মালিকানায় লাভ করি তখন সেখানে বন্টন বাটোয়ারা দলিল ছাড়া আমরা কিন্তু নামজারি করতে পারি না। এমনকি সবাই মিলে একসাথে ওয়ারিশ সনদ দিয়ে আবেদন করলেও কিছু কিছু এসিলেন্ট সেটা কি করতো, তারা প্রতিহত করতো, রিজেক্ট করে দিত। তো আজকে ভূমি মন্ত্রণালয় থেকে একটা পরিপত্র জারি করা হয়েছে। যদিও ভূমি মন্ত্রণালয়ে যারা কাজ করেন তারা দুই হাজার চব্বিশ সালে এখনো পড়ে আছেন। আমাদের যে স্বৈরাচারী হাসিনার আমলে এগারোই ফেব্রুয়ারি তারা লিখেছেন, আসলে এটা এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ হবে। নিচের দিকে আবার ওই সিগনেচারে ঠিকই করেছেন, পরের দিকেও ঠিক করেছেন। তো যাই হোক, এটা একটা করণিক ভুল, এটা আমরা কেটে দিই, এটা দুই হাজার পঁচিশ হবে। এখানে মূল যে জিনিসটা সেটা হচ্ছে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি বা স্থাবর সম্পত্তি, ফ্ল্যাট ফ্লট যেটাই হোক, এর নামজারি বিষয় স্পষ্টীকরণ। তো এখানে প্রথমেই তারা হেদায়েত দিচ্ছে যে বাবা এসিলেন্ট সাহেবগণ, নামজারি করার জন্য মানুষ যখন আবেদন করে পৈতৃক সূত্রে বা ওয়ারিশ সূত্রে একটা ওয়ারিশ সনদ দিয়ে, সেটা চেয়ারম্যান পৌরসভা হইলে পৌরসভা থেকে অথবা সিটি কর্পোরেশন হইলে সেখান থেকে যখন একটা ওয়ারিশ সনদ নিয়ে নামজারির আবেদন করে, দুই প্রকারের নামজারি তারা আবেদন করতে পারে। একটা হচ্ছে যতজন ওয়ারিশ আছে সকলের ওয়ারিশ সনদ দিয়ে, সকলের আইডি কার্ড দিয়ে, জন্ম নিবন্ধন দিয়ে, ব্যক্তির নামে যে দলিল আছে সেটা দিয়ে জাস্ট তারা আবেদন করে দিল। এই যে আবেদনটা, এইটাকে যদি জাস্ট আমরা বলি নামজারি বলে, মানে মৃত ব্যক্তির নামে যেহেতু খাজনা নেওয়া যায় না, এটা কিন্তু পূর্বেও ছিল, তবে বিভিন্ন এসিলেন্ট না জানার কারণে আজকে স্পষ্টীকরণ করা হয়েছে। তাহলে আপনারা এখন থেকে যেটা করতে পারবেন যে যদি ওয়ারিশ সূত্রে সম্পত্তি অর্জন করেন, ভাইরা যদি বাটোয়ারাতে রাজি না থাকে, আপনারা সকলের ভাইদের নিয়ে আইডি কার্ডগুলো সংগ্রহ করে দলিলপত্র দিয়ে আপনি নামজারির জন্য আবেদন করে দিবেন। তো এই আবেদনপত্রে দিয়ে থাকবে সাথে আপনার ওয়ারিশ সনদটা লাগবে, যেখানে সবার নাম থাকবে। যখন দাখিল করবে তখন যিনি সহকারী কমিশনার ভূমি আছেন উনি মৃত ব্যক্তির নামে থেকে সেটাকে কর্তন করে সবার প্রাপ্ত হিস্সা মোতাবেক, যেমন ধরেন যে একজন ব্যক্তি মারা গেল এ, তার দুইটা ছেলে আছে বি এবং সি, তো তাহলে এই সম্পত্তিটার হিস্সা হবে, হিস্সা মানে অংশ ফিফটি ফিফটি করে একই খতিয়ানে দুইজনের নাম দিয়ে দিবে। তো এইটা হচ্ছে একটা হেদায়েতনামা, এক্ষেত্রে বন্টননামা দলিলের প্রয়োজন হবে না। তাহলে প্রথমটা বুঝতে পারলেন যেটা, সেটা হচ্ছে যদি উত্তরাধিকারীরা বন্টন বাটোয়ারা এগ্রি না করে কোনো সমস্যা নেই, যতজন উত্তরাধিকারী আছে সকলের একসাথে করে নামজারির আবেদন করা। আমাদের রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন এর পূর্বে হ্যান্ডবুক ফর এসিল্যান্ডে বলা হচ্ছিল যে যদি তহসিলদার জানতে পারে এই জমির মালিক মারা গেছে, তাহলে অটোমেটিক উনি নোটিশ করে যত উত্তরাধিকারী আছেন তাদের নামটা ইনক্লুড করবেন। তো যাই হোক, তারা না করলেও আপনি এখন থেকে আবেদন করে দিবেন।
এই পরিপত্রটা প্রিন্ট করে এই পরিপত্রটা প্রিন্ট করে এসিল্যান্ডকে দেখাবেন, যদি যাতে তাদের একটু বুদ্ধি হয়। তো মনে রাখবেন, এই সমস্ত এসিল্যান্ড যারা হন, প্রশাসন ক্যাডারে যারা আসেন, আসলে এই আইন বিভাগ থেকে যদি সারা দেশে নিয়োগ দেওয়া হয় তাহলে সবচেয়ে বেস্ট হয়। এবং এসিল্যান্ড হিসাবে যিনি দায়িত্ব পাবেন উনি যাতে সারা জীবন এসিল্যান্ড হিসাবেই থাকেন, এটা সবচেয়ে বেস্ট হবে। তো উনি যেই সমস্ত ছাত্ররা প্রশাসন ক্যাডারে নিয়োগ পায় সহকারী কমিশনার ভূমি হিসাবে, এক দুই বছরে তারা প্রমোশন পেয়ে অন্য জায়গায় চলে যান। তারা কয়ের পরে ভূমির খও বুঝেন না, আইন তো বুঝেনই না, কারণ আইনি ব্যাকগ্রাউন্ড থেকে আসেন না। তো আমরা আরও জোর দিইটা দাবি দাবি আমরা আগেও জানিয়েছি যে এসিল্যান্ড অফিসে আরও একজন করে নামজারির জন্য। তো মূল যে বিষয়টা আমাদের সেটা হচ্ছে এই যে বন্টননামা দলিল ছাড়াই আমরা কি করতে পারবো, নামজারির জন্য আবেদন করে দিতে পারবো, সমস্যা নাই। আর এই সমস্ত এসিল্যান্ড যারা আসেন তারা কিন্তু আইন বিষয়ে কোনো দক্ষ না, আইন বিষয় জানেনও না, আইনের কয়ের পরে খ কিন্তু বুঝেন না। আমরা এর আগের ভিডিওতে বলেছি যাতে সরকার কি করে এসিল্যান্ড অফিসে আরেকজন অতিরিক্ত এসিল্যান্ড নিয়োগ করে, যাতে উনি সেখানে টোয়েন্টি ফোর আওয়ার্স সেখানে অ্যাভেলেবল থাকেন, অফিস টাইমে মানুষ যাতে সেবা পায়। এবং প্রয়োজনে সরকার যদি নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়ার প্রয়োজন পড়ে একাধিক ক্যাডার করে সেখানে নিয়োগ দিতে পারে আইন বিভাগ থেকে। আমরা আবারও দাবি জানাবো, যারা ভূমি বিষয়ক কাজ করবেন, নামজারি খাজনা খারিজের, তারা যাতে সেখানেই থাকেন। তাদের এইভাবে এসিল্যান্ডদেরকে নিয়োগ দেওয়া ঠিক না, কারণ তাদের আইন বিষয়ে ভূমি বিষয়ে কোনো অভিজ্ঞতা থাকে না। এটা ছাড়া আইন মন্ত্রণালয়ও বা ভূমি মন্ত্রণালয় একটা পরিপত্র জারি করে বা বিদ্যমান পরিপত্র আইনগুলোতে কি আছে তাদের কিন্তু ওই রকম কোর্স করার না। প্রাথমিক অবস্থায় সামান্য একটু যদিও মৌলিক ধারণা দেওয়া হয়, পরবর্তীতে আর তাদের কোনো খোঁজখবর থাকে না। তো যাই হোক, এরপরে যদি আমরা দেখি সেটা হচ্ছে অপরদিকে যেটা, সেটা হচ্ছে যদি আপনি আপনার হিস্সা মোতাবেক বা একটা দাগে আপনি খাবেন অন্য দাগে আপনার ভাই খাবে, এইরকম যদি আপনি করতে চান তাহলে অবশ্যই আপোষে একটা বন্টননামা দলিল করবেন। যেমন আপনার বাবার দশ দাগে জমি আছে, আপনি চাচ্ছেন শহরের জমিটার দাম বেশি, আপনি একাই নেবেন। তো এই ক্ষেত্রে কি করতে হবে, আপনাদেরকে একটা আপোষ বন্টননামা করতে হবে, সেটা রেজিস্টার করতে হবে, তার যা পরে পৃথক নামজারির জন্য আবেদন করতে হবে। তাহলে আমরা দুইটা ক্যাটাগরি পাইলাম, সবাই একসাথে করে দেন হিস্সা মোতাবেক, কোনো সমস্যা নেই। আর আপনি চাচ্ছেন যে এক দাগে খাবেন অথবা প্রতি দাগে দাগে আপনার অংশটা আপনি নিয়ে যাবেন, তাহলে আপনাকে অবশ্যই একটা বন্টন বাটোয়ারা দলিল করতে হবে, এই জিনিসটা মনে রাখবেন। তো এখানে তারা স্পষ্টীকরণ দিয়ে বলতেছে যে সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে যৌথভাবে নামজারি বা রেকর্ড সংশোধনের আবেদন করা হলেও তা মঞ্জুর নামঞ্জুর করা হচ্ছে, যেটা গ্রহণযোগ্য নয়। আমাদের রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনের একশো তেতাল্লিশের বি ধারা অনুযায়ী বন্টননামা দলিলের ভিত্তিতে নামজারি করতে হবে শুধু সেই সমস্ত ক্ষেত্রে যেই সমস্ত ক্ষেত্রে ব্যক্তি পৃথক পৃথক খতিয়ানের জন্য আবেদন করে, সেখানে শুধু বন্টননামা দলিল থাকা আবশ্যক। সর্বশেষ তারা বলতেছে যে বন্টননামা দলিল না থাকার অজুহাতে নামঞ্জুর করা থেকে বিরত থাকার জন্য স্পষ্টীকরণ করা হলো। অর্থাৎ বন্টননামা দলিল নাই, এই জন্য নামজারি কি করা যাবে না, বাতিল করা যাবে না। তাহলে ক্রিস্টাল ক্লিয়ারলি আবারও শুনে নেন, যদি কোনো ব্যক্তি মারা যায় তার সম্পত্তিতে যত ওয়ারিশ আছে সকলের একসাথে যৌথ নামজারি করার জন্য বন্টন বাটোয়ারা দলিলের প্রয়োজন নাই, শুধু ওয়ারিশি সনদ হইলেই যথেষ্ট। সেই ওয়ারিশি সনদে দিয়ে যে নামজারিটা হবে সেখানে সবার যে ধর্মীয় আইন মোতাবেক পৃথক পৃথক অংশটা সেখানে উল্লেখ করা থাকবে। আর যদি আপনারা পৃথক পৃথক নামজারি চান অথবা এক দাগে আপনি খাবেন অন্য দাগে আপনি ভাই খা আপনার ভাই খাবে, তাহলে অবশ্যই একটা বাটোয়ারা দলিলের প্রয়োজন হবে। এখন আসি আমরা যে আইনটির কারণে তারা এই কাজটি করতেছিল, সেটা হচ্ছে যে আমাদের রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন আইনের বিয়াল্লিশের খ দ্বারা যেটা বলতেছিল সেটা হচ্ছে যে এরকম যদি কোনো ব্যক্তি মারা যায়, মারা যাওয়ার পরে তার ওয়ারিশরা কি করবে, একটা বন্টন বাটোয়ারা দলিল সম্পাদন করবে, রেজিস্ট্রেশন করবে, সেই দলিল দিয়ে তখন রেকর্ড সংশোধন হবে। এখানে আইনের কোনো ভেজাল ছিল না, কোনো কিছু ছিল না। এখন আসি আমরা আরেকটা যে সমস্যা, সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে যেটা হয়, ভাইয়ে ভাইয়ে ভাই বোনদের মধ্যে বা ওয়ারিশদের মধ্যে মিল থাকে না, সবাই হয়তো দেশে থাকে না, তাদের মধ্যে কি করা সম্ভব না, বন্টন বাটোয়ারা দলিল করা সম্ভব না। তো এই ক্ষেত্রে আপনারা আমরা যে দাবিটা জানাই সেটা হচ্ছে যে আপনি দশ দাগে মালিক, যতটুকু করে মালিক ততটুকু যাতে আপনার নামে পৃথক খতিয়ানের সৃষ্টি করার অনুমতি দেওয়া হয়। কারণ আপনি মালিকানা পেয়েছেন, অন্যজন এগ্রি হচ্ছে না বলে আপনি নামজারি করতে পারবেন না, এমনটি যাতে না হয়। তাহলে প্রতি দাগে দাগে যার যতটুকু অংশ সেই অংশ মোতাবেক নামজারি করা যেতে পারে, এই মর্মে একটা স্পষ্টীকরণও কিন্তু প্রয়োজন। কারণ আপনি আপনার প্রাপ্যতা চাইতে বেশি চাচ্ছেন না। একটা জমিতে পঞ্চাশ শতক আছে, আপনি হয়তো দশ শতক পাবেন। এখন আপনার ওই দশ শতক পৃথক আপনি নামজারি করার অনুমতি দেওয়ার জন্য আমরা জানাচ্ছি। তবে যাক, এই পরিপত্র দিয়ে একটা জিনিস ভালো হইল, যদি আপনার নামে পৃথক পৃথক নাও দেয়, আপনারা সবাই মিলে একসাথে আপনি নামজারি করে ফেলান, অংশটা আপনার উল্লেখ থাকবে। তখন আপনি কি করতে পারবেন, যেহেতু বিক্রি করার জন্য বা হস্তান্তর করার জন্য নামজারি বাধ্যতামূলক, নামজারি আপনার থাকলো, সেই দাগ থেকে কতটুকু বিক্রি করতেছেন আপনি বিক্রি করতে পারবেন। অর্থাৎ যেভাবেই যাক কোনো সমস্যা নাই, এই পরিপত্রের মাধ্যমে অ্যাটলিস্ট এসিল্যান্ডদেরকে আপনি কিছুটা হইলেও বুঝাইতে পারবেন যদি তারা না বুঝে। তো আমরা ভূমি ব্যবস্থাই চাই যারা দক্ষ, যারা বুঝবে, কারণ জনসাধারণ তো এত আইনের মারপ্যাচ বুঝে না। তো এই এসিল্যান্ডরা বা ভূমি অফিসে যারা কাজ করে, এরা যদি এই পরিপত্রর মাধ্যমে বা বিভিন্ন সময় আরও যে পরিপত্র জারি করা হয়েছে এগুলোর মাধ্যমে যদি কিছুটা জ্ঞান অর্জন করে, আমাদের জন্য সার্ভিস পাওয়াটা অনেকটা ইজি হবে। তাহলে বন্ধুরা, এই পরিপত্রের মূল বিষয়বস্তুটা এক লাইনে বলে দেই। ব্যক্তি মারা গেলে সবার নামে একসাথে নামজারি করে নেন। বিশেষত যারা মেয়ে আছেন, বোন আছেন, আপনার ভাই সম্পত্তি বিক্রি করে দিবে, বাবার কোথায় কি সম্পত্তি আছে, তো তা আপনার জন্য বেস্ট হচ্ছে সবার ওয়ারিশ সনদ নেন এবং সবার আইডি কার্ড নিয়ে আপনি কি করেন, নামজারি করে দেন। অনেকে বলবেন যে ভাই আমার ওই যে নামের মধ্যে সমস্যা আছে, এটা হচ্ছে সেটা হচ্ছে। তো এই ক্ষেত্রে কোনো যদি নামের মধ্যে সমস্যা থাকে, কেউ বলবেন যে আইডি কার্ড নাই, জন্ম নিবন্ধন দিয়ে করা যায়, কোনো সমস্যা নাই। এখন যে জিনিসটা হচ্ছে যে এরকম সবার নাম দিতে গিয়ে সবাইকে উপস্থিত থাকতে হবে কিনা, সবার স্বাক্ষরের প্রয়োজন হবে কিনা, মনে রাখবেন যে না, এখন কিছুই প্রয়োজন হবে না। শুধু সবার আইডি আইডি ন্যাশনাল আইডিটা নেবেন, যে কোনো একজন পক্ষ হয়ে আপনি আবেদন করে দিতে পারবেন। এসিল্যান্ড অফিসে সবার জানার থাকার প্রয়োজন নাই। আপনার কোনো দুই তিন ভাই বিদেশে থাকলেও সমস্যা নাই। আপনি যদি দেশে থাকেন বা কোনো ভাইও যদি দেশে না থাকে, আপনারা আইডি কার্ড দিয়ে প্রতিনিধির মাধ্যমে নামজারিটা করে নিতে পারবেন, সমস্যা হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।